রাইসুল সে একটু পরিপক্ক ছেলে, তাকে এবছর ভর্তি যখন করাতে আসছিল তখন আরেকটু ছোট ছিল, এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে। যদি আপনারা চান সাড়ে চার বছর বা পাঁচ বছরের মধ্যে মাদ্রাসায় দিবেন, তাহলে আমি বলবো আপনার বাড়ির পাশে যদি কোনো মাদ্রাসা থাকে আপনি ওখানে ভর্তি করান। অধিকাংশ গার্ডিয়ান আবেগ প্রণত হয়ে আবেগবশত বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দেন। প্রত্যেকটা বাচ্চার একটা হক আছে বাবা মায়ের কাছে থাকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমার ক্লাসমেট, আমার সাথী ভাই আমাকে ফোন দিল, মেসেজ দিল, তাওহিদ আমার ছেলেকে তোমার মাদ্রাসায় ভর্তি করাতে চাই, বেতন কত, মাসিক ফি কত, আদার্স ফি কত, আমাকে একটু জানাও। আমি জিজ্ঞেস করলাম যে বয়স কত? বলল সাড়ে চার বছর। আমি বললাম যে এখন তো অনেক ছোট, এই বাচ্চা তো ঢাকায় এসে বা আবাসিকে থাকতে পারবে না, অতএব আরেকটু বড় হোক। কত বছর থেকে শুরু করবে? আমি কই যে সর্বনিম্ন অন্তত পক্ষে ছয় বছর। ছয় বছর থেকে যদি শুরু করে আশা করা যায় সে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এত কম বয়সে যদি মাদ্রাসায় আসে, এই বাচ্চাটার প্রস্রাব করার একটা বিষয় আছে, পায়খানা করার একটা বিষয় আছে, তারপরে বাচ্চাটার নামাজ, তারপরে বাচ্চারা সবার সাথে অ্যাডজাস্ট হয়ে চলা, ওতপ্রোতভাবে প্রতিষ্ঠানের সাথে নিজেকে মানে অ্যাডজাস্ট করা, এটা খুব কঠিন একটা ব্যাপার। যে বাচ্চাটা সাড়ে চার বছর বয়সে মাদ্রাসায় এসে সবার সাথে অ্যাডজাস্ট হওয়াটা এটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। তো অ্যাডজাস্ট হওয়ার জন্য একটা পরিমিত একটা বয়সের প্রয়োজন, পরিপক্ক একটা সময়ের প্রয়োজন, আর সেটা হচ্ছে সর্বনিম্ন ছয় বছর। ছয় বছর অনেক সময় দেখা যায় সাড়ে পাঁচ বছরের বাচ্চাও অনেক সময় পরিপক্ক হয়ে যায়, ওটা ভিন্ন কথা। তো আমি আপনাদেরকে বলবো যে নিম্নপক্ষে বছরের সংখ্যা হিসাব অনুযায়ী ছয় বছরের যদি হিসাব করেন তাহলে আমার মনে হয় ভালো হবে এবং এটা ফলপ্রসূ। আর যদি আপনারা চান সাড়ে চার বছর বা পাঁচ বছরের মধ্যে মাদ্রাসায় দিবেন, তাহলে আমি বলবো আপনার বাড়ির পাশে যদি কোনো মাদ্রাসা থাকে আপনি ওখানে ভর্তি করান, ওখানে দিয়ে আসেন, নিয়ে আসেন, দিয়ে আসেন, পড়ুক, কায়দা পড়ুক, পড়তে থাকুক, মাসাইল পড়তে থাকুক, হুজুরের কাছে যাক, আসা যাওয়ার মধ্যে থাকুক, পড়াশোনার মান যেমনই হোক, অন্ততপক্ষে বাচ্চারা বুঝলো যে আমাকে মাদ্রাসায় পড়তে হবে, আরবি সাহিত্য, আরবি বিভাগে পড়তে হবে, কোরআন পড়তে হবে। যেমন এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে যে বাচ্চারা আছে, রাইসুল, সে একটু পরিপক্ক ছেলে, তাকে এবছর ভর্তি যখন করাতে আসছিল তখন আরেকটু ছোট ছিল, এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে, যেহেতু প্রায় এগারো মাস হয়ে গিয়েছে ভর্তি হয়েছে। তারপরে এই বাচ্চাটা এই বাচ্চাটা কিন্তু যখন আসছিল তখন আরও ছোট ছিল, এখন একটু পরিপক্ক বয়সে উপনীত হয়েছে। তারা সবাই ছয় বছরের উপরের বয়সে আছে। এরকম যদি হয়, তাদের মতো ছোট বয়সের যদি হয়, তাহলে আমি মনে করি যে মাদ্রাসায় দেওয়ার উপযুক্ত। অধিকাংশ গার্ডিয়ান আবেগ প্রণত হয়ে আবেগবশত বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দেন। প্রত্যেকটা বাচ্চার একটা হক আছে বাবা মায়ের কাছে থাকার, সে আদরটা পেতে দেন।
অন্ততপক্ষে পাঁচ বছর ছয় বছর যখন পড়বে তখন আপনারা চিন্তা ভাবনা করবেন আপনার ছেলেকে কোথায় পড়াবেন, কি পড়াবেন। আমি আপনাদের সকল প্রশ্নের জবাব ইনশাল্লাহ ভিডিও আকারে নিয়ে আসব এবং সেটা আমাদের দক্ষতা, আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা সেটাকে যাচাই বাছাই করে আমাদের আপনার প্রশ্ন আমাদের জীবনে ঘটে গিয়েছে কিনা, আপনার প্রশ্ন আমাদের প্রতিষ্ঠানে অন্য কোনো ঘটনার সঙ্গে মিলে গিয়েছে কিনা, আমরা চেষ্টা করব পরামর্শ করে একটা সুন্দর পরামর্শ আপনাকে উপহার দেওয়ার জন্য। তো আপনাদের অবশ্যই আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল প্রশ্ন আপনারা কমেন্টে করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।